পৃথিবীতে কবিতা পড়ে কেউ সৎ হয় না উপন্যাস পড়ে কেউ সৎ হয় না তুমি একটা মানুষ দেখাইতে পারবে না যে কোনো সাহিত্য পড়ে সে তার নিজের জীবনের জীবন দর্শন পরিবর্তন করেছে কিন্তু আমি থাউজেন্ড পিপল দেখাতে পারবেন দ্য হিস্ট্রি অব দ্য ওয়ার্ল্ড যারা ধর্মগ্রন্থের কারণে ধর্ম বিশ্বাসের কারণে তার নিজের জীবনের সততা প্রমাণ করেছে যে ব্যক্তি যে মসজিদে যায় যে যায় তার থেকে সে ভালো মানুষ যে মন্দিরে যায় যে যায় তার থেকে সে ভালো মানুষ যে গির্জায় যায় যে যায় না তার চেয়ে সে ভালো মানুষ পৃথিবীর কোনো ধর্ম মানুষকে অন্যায় শেখায় না পৃথিবীর কোনো ধর্ম মানুষকে মিথ্যা কথা শেখায় না পৃথিবীর কোনো ধর্ম মানুষকে নগ্নতা শেখায় না পৃথিবীর কোনো ধর্ম মানুষকে অশ্লীলতা শেখায় না কিন্তু তুমি তোমার ধর্মের কাছে ফিরে যাও একটা ধর্মহীন সমাজ করে আমরা মানুষের সমাজ বানাতে পারবো না আজকে পাশ্চাত্য সমাজ তো মানুষের সমাজ নাই একটা অমানুষের সমাজ হয়ে গেছে ভয়ঙ্কর অমানুষের সমাজ হয়ে গেছে এই ধর্মহীন পাশ্চাত্যের সমাজ যেন আমাদের টার্গেট নেই তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে তুমি পরিশ্রম করবা তুমি তার ফলাফল পাবা তুমি ফাঁকিবাজি করবা তারও ফলাফল তুমি পাবা প্রত্যেকটা ভালো কাজের একটা রিওয়ার্ড আছে একটা ধর্মের মাইথোলজি থেকে দুইটা করে আমি হিন্দু ধর্মের একটা গল্প আছে এরকম যে তাদের গল্প তার নাম ছিল গান্ধারী একটা যুদ্ধে তার অনেকগুলো সন্তান মারা গেছে তো সেই ঈশ্বরকে প্রশ্ন করলো যে ঈশ্বর তুমি আমাকে এত বড় পানিশমেন্ট কেন দিলা যে আমার সব সন্তান একটা যুদ্ধে মারা গেল আমি তো এরকম কোনো অন্যায় করি নাই আমার যতটুকু মনে পড়ে আমি আমার জীবনে যাতে কোনো সিন কোনো ক্রাইম আমি করি ঈশ্বর বলতেছেন যে তুমি ছোটবেলায় যখন খেলাধুলা করতেছিলে তো একদিন খেলার ছলে কিছু প্রজাপতি মেরেছে প্রজাপতি মেরে তুমি তোমার গলায় মালা ওই প্রজাপতি মারার পানিশমেন্ট হিসেবে আমি তোমার সন্তানকে সে হচ্ছে আমি তো এটা খেলার ছলে করেছি ঈশ্বর বলতেছে আমিও এটা খেলার ছলে করেছি দিস ইম্পর্টেন্ট সে তার একটা জীবকে হত্যা করেছে হয়তো বুঝে নাই বাট দ্যাট রং ডিড পানিশমেন্ট হিসেবে তার জীবনে ফেরত এসেছে বুখারি শরীফে একটা হাদিস আছে

তার আর সেই অনেক বড় হিসাবে তার কাছে প্রতিদান হিসাবে কাজে আমরা আমাদের জীবনে অনেকগুলো কাজ করি আমরা তো আমি ভাবি না যে এটা আউটপুট কি হবে কিন্তু তুমি একটা ছোট্ট ভালো কাজ করো বিলিভ মি এই ভালো কাজের প্রতিদান তুমি তোমার জীবনে তুমি একটা ছোট্ট খারাপ কাজ কর এর প্রতিদান তুমি তোমার পাবা এই জেনারেশনে না হলে নেক্সট জেনারেশনে কোরআনে একটা ঘটনা এরকম আছে যে মুসা আল্লাহ সাল্লাম যখন খিজির আলিয়াসের সাথে যাচ্ছেন তখন খিজির আলিয়ালাম অনেকগুলো কাজ করেছেন যেগুলোর এক্সপ্লানেশন তিনি বোঝেন নেই করে দিয়েছেন তার মধ্যে একটা কাজ ছিল যে একটা নগরে গিয়ে ওই নগরের মানুষটা তার সাথে দুর্ব্যবহার করেছে কিন্তু কোনায় তিনি একটা প্রাচীর তুলে দিয়েছে তারপরে যখন রুসাল্লা এক্সপ্লানেশন দিচ্ছে তখন বলতেছে যে এই প্রাচীরের নিচে কিছুটা গুপ্তধন ছিল এবং সেই গুপ্তধন হচ্ছে এমন দুটো নাবালক সন্তানের যার বাবার সৎ মানুষ ছিল এই জন্য আল্লাহ তাকে বলেছেন তুমি ওই সৎ মানুষের সন্তানের জন্য এই সম্পদটাকে রেস্ট্রিক্ট করো এটাকে সংরক্ষণ করো তার মানে তার বাবার সৎকর্মের জন্য তার সন্তান দ্যাট ইস তুমি তোমার ভালো কাজের রিওয়ার্ড যেমন পাবা তোমার খারাপ কাজের পানিশমেন্ট হবে এটা হয় ফার্স্ট জেনারেশনে না হয় সেকেন্ড জেনারেশনে না হয় থার্ড জেনারেশনে এটা যে সবসময় মরণের পরে হবে দ্যাট ইজ নট ইম্পর্টেন্ট মরণের পর তবেই সেটি পৃথিবীতেও হবে এই যে এই মানুষের জীবন যখন এই ধর্মপোধের জায়গা থেকে অ্যাকাউন্টেবিলিটির জায়গা থেকে সরে যায় তখন মানুষের মধ্যে কোনো নৈতিকতা থাকবে না মানুষের মধ্যে কোনো বোধ থাকবে না মানুষ বেপরোয়া হয়ে উঠবে এবং সেই বেপরোয়া মানুষ শিক্ষিত হলেও কিছু যায় আসে না সে বেপরোয়া মানুষের প্লাস পাইলেও কিছু যায় আসে কারণ আমরা তো সোসাইটি আমরা দেখেছি যে আমাদের অনেক শিক্ষিত মানুষ আজকে করা অসংখ্য অনেক শিক্ষিত মানুষ আজকে দেশের সম্পদকে বিক্রি করে দিয়েছে দেশের বাইরে এই যে দিস ইজ ইম্পর্টেন্ট যে আমরা গ্লোবালাইজেশনের যুগে আমাদের কোয়ালিটি ডেভেলপ করার পাশাপাশি এই অ্যাকাউন্টেবিলিটির জায়গা থেকে মানুষের প্রতি ভালোবাসা